এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুজানগর শিবশক্তি ক্লাব প্রাঙ্গণে, যেখানে চলছে নতুন বছর নতুন রূপে নবীন সজ্জায় মা দুর্গার পুজো। তো সেই দুর্গাপুজোর কমিটি দাদাদের আমি পেয়ে গেছি, জেনে নেবো ওনাদের কাছ থেকে বিস্তারিত। দাদা, আপনার নাম?
হ্যাঁ, তরুণ ভূঁইয়া।
আচ্ছা দাদা, এই যে দুর্গাপুজো হঠাৎ করার সিদ্ধান্ত নিলেন কেন?
হ্যাঁ, আমাদের গ্রামে একটা পুজো যদিও হচ্ছে, সেটা আমাদের ডিস্টেন্সটা অনেকটাই বেশি। আমাদের মা বোনেরা এখান থেকে যাতায়াত সুবিধা হচ্ছে না, তাই আমাদের মা বোনেদের উদ্যোগে এখানে আমাদের প্রথম বছর সুজানগর মধ্যমপল্লী সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় সুজানগর মধ্যমপল্লী বর্ষ সংকীর্ণ করেই খুব হচ্ছে। প্রথম বছর বাজেট আমাদের সবাই সাহায্য নিয়ে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। তো তাহলে এখন পর্যন্ত আপনার সরকারের মাধ্যম থেকে যেটা 1,10,000 টাকা যেটা দিচ্ছে, ওটা আপনার পাননি?
না, না, আমরা ওটা
এবছর নতুন তো, প্রথম।
স্যার, আপনার নাম?
প্রসেনজিৎ দাস।
এই যে দুর্গাপুজো করে, হ্যাঁ, শারদীয়ার শুভেচ্ছা সবাইকে জানিয়ে নবীন প্রজন্মে আপনার কি বার্তা দিবেন তথা পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের মানুষকে?
আমরা চাই যে আমাদের যে হিন্দু সমাজের যে পূজা অর্চনা, যেগুলো আমরা তুলে ধরতে চাইছি, যেগুলো আজকে চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা কি চাইছি যে পুজোটা আমরা চাই যে আরও বাড়ুক কিছু, ঠিক আছে। আমরা সেই হিসাবে এটাকে পুজোটাকে তুলে ধরতে চাইছি যে বা পরবর্তীকালে আরও যাতে বড় করে করতে পারি, সেই চেষ্টা আমাদের। আর নতুন যে ছোট ছোট বাচ্চাদের যে সমাজে আমাদের তাদেরকে একটা বার্তা দেওয়ার যে আমাদের যে হিন্দু ধর্ম, যে পুজো কম পুজো নিয়ে একটা যে ধর্মের ব্যাপার এখন চলছে সব চারিদিকেই, সব রাজ্যেই চলছে, সেটা শুধু পশ্চিমবাংলায় নয়। আমরা সেটাকে তুলে ধরতে চাইছি যে একটা যে ছোট আমরা ছোটোখাটো আজ উদ্যোগ নিয়ে শুরু করেছি, আজ আমরা পরবর্তীকালে চাইবো যে একটু বড় করে করার চেষ্টা করব। সেটা সবারই আমাদের সহযোগিতা কাম্য আমরা চাইছি সবার কাছ থেকে। তো আমাদের বার্তা এটাই যে আর আগামী যে প্রজন্ম যে এই জিনিসটাকে যেন তুলে ধরুক আরও, যেন এই জিনিসটা না নিচে না নামে।
লিপ্ত লিপ্ত লিপ্ত।
আমরা উপরে তুলতে চাইছি যে আমাদের যে আজকে যে সনাতন ধর্ম, সেটাকে আমরা উপরে তুলতে, উজ্জ্বল হোক বা সেটাকে আমরা তুলতে চাইছি উপরে, যে আরও আমাদের সবার সহযোগিতা আমরা কাম্য করি, সেই জন্য এটাই আমার বার্তা।
তাহলে উজ্জ্বল উজ্জ্বল হবে।
মানে ধর্ম যার যার, উৎসব সবার।
উৎসব সবার, অবশ্যই।